14 থেকে 2024 কেন্দ্রে যে শাসক দল আছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে মাননীয়, তিনি
লোকসভা নির্বাচনের আগে ডায়মন্ড হারবারের মহেশতলায় বিজেপি সিপিআইএম ছেড়ে তৃণমূলে যোগদান প্রায় শতাধিক কর্মী সমর্থকদের। মহেশতলা পৌরসভার ২০ নম্বর ওয়ার্ডে ডায়মন্ড হারবারের তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় সমর্থনে একটি সভা বের হয়। মহেশতলার আকরা কৃষ্ণনগর মোড়ে সেই সভা করা হয়। সভায় উপস্থিত ছিলেন ১৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভাশিস দাস সহ ২০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভ্রা চক্রবর্তী সহ ২১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আতিয়ার রহমান মোল্লা, এছাড়াও একাধিক নেতৃত্ববৃন্দ। এদিন সভায় বিজেপি এবং সিপিআইএম ছেড়ে প্রায় শতাধিক কর্মী সমর্থক তৃণমূলে যোগদান করে বলে জানান ২০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভ্রা চক্রবর্তী।
দল থেকে প্রথমে তাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন, welcome. সবাই এসছেন। মমতা ব্যানার্জি আদর্শ উদ্ভূত হয়ে মমতা ব্যানার্জি যে কাজ করছে সেটা দেখে এসছে। 125 নম্বর বুথ থেকে শুরু করে 127, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36 সব বুথের আমাদের দলীয় কর্মী নেতৃবৃন্দ এবং বিভিন্ন দলের যা থেকে যারা এসেছেন তাদের এবং আমাদের মহিলা নেতৃবৃন্দ যারা আছেন, কর্মীবৃন্দ আছেন, তাদের সবাইকে আমার জাতীয়তাবাদী অভিনন্দন। আর এই আকরা অঞ্চলের শুধু ব্যবসায়ীবৃন্দ, নাগরিক, শব্দ যতদূর যাচ্ছে তাদের সবাইকে জাতীয়তাবাদী অভিনন্দন, সবার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা।
আজকে ২০ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা যোগদান শিবির ছিল। এই ওয়ার্ডে প্রায় ১১০ জন মানুষ, কর্মীরা, মোস্টলি যেটা দেখলাম সেটা হচ্ছে young generation, BJP, maximum BJP এবং কিছু সংখ্যক মানুষ সিপিএম ছেড়ে আমাদের দলে যোগদান করেছে। এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে আমাদের সঙ্গে আগামী দিনে লড়াই করতে চায়। তাই আমরা এদেরকে স্বাগত জানিয়েছি এবং সাংসদের পারমিশন নিয়ে এদেরকে আমরা জয়েন করিয়েছি।
আসন্ন লোকসভা নির্বাচনে আজ আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে যে নির্বাচনী সভা, এই সভায় আমাদের ২০ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে যে সভার আয়োজন, সেই সভায় আজকে তৃণমূল কংগ্রেসে সিপিএম এবং বিজেপির পক্ষ থেকে আমাদের তৃণমূল কংগ্রেসে 100 জনের ওপর ছাত্র যোগদান করেছে আমাদের এই তৃণমূল কংগ্রেসে। এবং আমাদের সবাই, আমাদের বার্তা, আগামী দিন নির্বাচনের দিন ১ জুন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিপুল ভোটে জয় করতে হবে। কারণ তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে মা মাটির সরকার এবং তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে মহিলাদের সম্মান। কারণ তৃণমূল কংগ্রেসে মহিলাদের যেভাবে আমাদের জননেত্রী উপকৃত করেছেন, লক্ষ্মী ভাণ্ডার যেভাবে মহিলাদের হাসি ফুটিয়েছে, শুধু লক্ষ্মী ভাণ্ডার নয়, রূপশ্রী থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে মহিলা যেভাবে সুরক্ষিত এবং মহিলারা যেভাবে উপকৃত হচ্ছেন, সেজন্য আগামী দিন আমরা তৃণমূল কংগ্রেস জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত মানুষের হয়ে বার্তা দিচ্ছি যে আগামী দিন মহেশতলার বুকে আমরা একটি ইতিহাস রচনা করব, যাতে আগামী দিন যাতে সবাই বলতে পারে যে মহেশতলা ২০ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে, শুধু ২০ নম্বর ওয়ার্ড নয়, সমগ্র মহেশতলা এই নির্বাচনে বিপুল ভোটে আমাদের সাংসদকে জয়লাভ করিয়েছে।
রাজত্ব করেছিল, তারা আলো সব সিপিএমই গঠন করেছিল। এখন কোনো ব্যবসায়ী বলতে পারবে না আমি কোনো কলকারখানা মালিক বলতে।
RP TV news Bangla.